ডিউ শিশির বড় ফ্যাক্ট ছিলেন। আমাদের বলাররা দারুণ বল করেছেন। তাসকিন, ফিজ আর মাঝে সাইফ হাসান তো দারুণ বল করেছেন। রিশাদ যখন বল করতে আসেন তখনই ডিউটির কারণে সমস্যা হচ্ছিল আর বল গিফট করতে কষ্ট হচ্ছিল। এমন উইকেটে 137 রান বড় টার্গেট নয়। আর ইমন প্রথম ওভারে যেভাবে শট খেললেন সেখান থেকে ম্যাচের মোড় ঘুরে দেন। দীর্ঘদিন ইনজুরি কাটিয়ে ফিরে আসার পর এদিন দারুণ বোলিং করে ম্যাচ সেরা পুরস্কার জিতে নেন তাসকিন আহমেদ। ম্যাচ সেরা পুরস্কার হাতে নিয়ে তিনি বললেন, এমন ম্যাচ খেলা সবসময় দারুণ অনুভূতি। বিশেষ করে সিরিজের প্রথম ম্যাচ চোটের কারণে ছন্দ ফিরে পেতে কষ্ট হচ্ছিলেন, তবে দিন দিন তা ভালো হচ্ছেন। গত কয়েকদিন কঠোর অনুশীলন করেছিলেন ক্রিকেটাররা, আর তারই প্রতিফল পেলেন, যা উইকেট ব্যাটিং খুবই ভালো ছিল, সাথে শিশিরের প্রভাবও ছিল। নেদারল্যান্ডসের দেওয়া 137 রান, এই রান টপকাতে বাংলাদেশকে খুব বেশি বেগ পেতে হবে না, এটাই স্বাভাবিক। প্রতিপক্ষ যদি হয় নেদারল্যান্ডসের মতো দুর্বল দল, তাহলে তো কথাই নেই। যে কারণে ব্যাটে বলে দক্ষতা দেখিয়েছে বাংলাদেশ, লক্ষ্য তাড়ায় কাজটিও করেছেন খুব।